স্বাগত আমার ইউটিউব চ্যানেল STUDY BEST। তো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে সাজেশন পোর্শন রয়েছে, সাজেশন পোর্শন দেখো ইউনিট সেভেন অর্থাৎ পি ব্লক মৌলসমূহ, এই অধ্যায় থেকে যে পাঁচ মার্কের প্রশ্নগুলো রয়েছে, ঠিক আছে, তো যে প্রশ্নগুলো স্টার মার্ক দেওয়া আছে সেই সমস্ত স্টার মার্ক দেওয়া এবং এছাড়া স্টার মার্ক বিহীন যে প্রশ্নগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো ভিডিওতে। ওকে, অবশ্যই তোমরা মন দিয়ে ভালো করে দেখবে, আশা করি এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষা কমন পাবে। আর একটা জিনিস, কোন প্রশ্ন কতটা উত্তর লিখবে সেই সম্পর্কে তোমরা সম্পূর্ণ ধারণা পাবে ভিডিওর মাধ্যমে। দেখো কীভাবে ব্যাখ্যা করবে। এক নম্বর প্রশ্ন দেখো, বিআই মানে বিসমাথ এবং এসবি মানে অ্যান্টিমনির মধ্যে বিসমাথ অপেক্ষাকৃত শক্তিশালী জারক কেন হবে? বিসমাথ আর অ্যান্টিমনির মধ্যে বিসমাথ অপেক্ষাকৃত শক্তিশালী জারক পদার্থ কেন হবে? দেখে নাও, হ্যাঁ, একই শ্রেণীতে উপর থেকে নিচের দিকে গেলে বিআই স্থান এসবির পরে হয়। তোমরা জানো যে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, এই যে অ্যান্টিমনি আর শেষে বিসমাথ রয়েছে, এই যে পনেরো নম্বর সিরিজ রয়েছে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. Bismuth কী হচ্ছে এসবির পরে রয়েছে, তাই একই শ্রেণীর উপর থেকে নিচে বিআই স্থান এসবির পরে হওয়ায় নিষ্ক্রিয় জোড়, নিষ্ক্রিয় ইলেকট্রন জোড় অবশ্যই রয়েছে এর মধ্যে, নিষ্ক্রিয় জোড়ের প্রভাবে পড়ে বিসমাথের ফাইভ প্লাস প্লাস ফাইভ জারণ অবস্থা এসবির প্লাস অপেক্ষা কম স্থিতিশীল, যেহেতু নিচে দিকে যাচ্ছে আকারটা ক্রমশ বাড়তেছে, এই জন্য নিষ্ক্রিয় জোড়ের প্রভাবে বিআইয়ের প্লাস ফাইভ জারণ অবস্থা অ্যান্টিমনি প্লাস ফাইভ জারণ অপেক্ষা অপেক্ষা কম স্থিতিশীল, যেহেতু মানে বিসমাথে প্লাস ফাইভ জারণ অবস্থা কম স্থিতিশীল হচ্ছে, এর ফলে বিআই ফাইভ সহজেই বিজারিত হয়ে বিআই থ্রিতে পরিণত হয়। যেহেতু মানে এই জারণ অবস্থাটা মানে বিসমাথে প্লাস ফাইভ জারণ অবস্থা স্টেবল না হওয়ার জন্য যেহেতু আকারটা বড় হয়ে যাচ্ছে, নিষ্ক্রিয় জোড়ার প্রভাবে এর বেশি কম স্থিতিশীল হয়, ফলে কি বিআই মানে ফাইভ সহজেই বিজারিত হয়ে বিআই থ্রিতে পরিণত হয়। এই যেহেতু নিজে সহজে বিজারিত হয়ে বিসমাথ কী হচ্ছে সহজে নিজে বিজারিত হয়ে যাচ্ছে, এই কারণে নিজে যেহেতু বিজারিত হচ্ছে সে কেউ অপরকে জারিত করবে, এই জন্য এর হচ্ছে শক্তি, এই জন্য বিসমাথ শক্তিশালী জারক পদার্থ হবে। বোঝা গেল কী বললাম, যেহেতু বিসমাথ বিসমাথের স্থান সবার নিচে এবং আকারটা সবথেকে বড় হয় এবং নিষ্ক্রিয় জোড়ের প্রভাবে এই বিসমাথের কী হচ্ছে, এই বিসমাথ প্লাস ফাইভ জারণ অবস্থা এটা কম স্থিতিশীল হয়, এরপরে কি সহজেই বিজারিত হয়ে যায়, যেহেতু সহজেই নিজে বিজারিত হচ্ছে একে অপরকে জারিত করবে, এই জন্য হচ্ছে বিসমাথ সবথেকে বেশি শক্তিশালী জারক হিসেবে কাজ করবে। ওকে, কোশ্চেন নাম্বার টু ভীষণ ইম্পর্টেন্ট, এক্সি এফ টু অণুটি সরলরেখী কেন হবে? দেখে নাও কী হবে। জেননে দেখো, জেননের এক্সি মানে এক্সি মানে জেননের বহিস্থকক্ষে দুটি বন্ধন ইলেকট্রন জোড় আর তিনটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকবে। তোমরা কীভাবে বন্ধন ইলেকট্রন জোড় নিঃসঙ্গ ইলেকট্রন জোড় নির্ণয় করতে জানো, তাই ভেসপার, তাই জেননের সংকরায়ন কী হবে এসপি থ্রি ডি। আর ভেসপার তত্ত্ব অনুযায়ী নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আর বন্ধন ইলেকট্রন জোড়ের মধ্যে বিকর্ষণ সর্বনিম্ন করার জন্য অণুটির আকৃতি সরলরেখী হবে। দেখো যদি আমরা এসপি থ্রি সংকরায়ন হয়ে থাকে এরকম যদি ইলেকট্রন বিন্যাস করা হয়, এরকম টাইপের হয়। তো দেখো এখানে এই নিঃসঙ্গ ইলেকট্রন এই বরাবর নিঃসঙ্গ এখানে একটা থাকলো, এখানে একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকবে, এইখানে একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকবে, ঠিক আছে। আর উপরে একটা ফ্লুরিন থাকবে আর নিচে একটা ফ্লুরিন থাকবে। তো দেখতেই পাচ্ছ কালারটা আমি চেঞ্জ করে দেখাচ্ছি তোমার, দেখো। তাই দেখো এই যে আকারটা দেখো এ এফ এক্স আর নিচে এফ আছে, এই সরলরৈখিক হচ্ছে এই জন্য সরলরৈখিক, কারণ নিঃসঙ্গ ইলেকট্রন জোড়গুলো এই বরাবর অবস্থান, এই বরাবর অবস্থান করার জন্য হচ্ছে এই বরাবর অবস্থান করতে বিকর্ষণ বলতে সব থেকে কম হবে, এই জন্য এক্সি এফ টু অণুটি সরলরৈখিক হয়। কেন হচ্ছে তারা বলছে দেখো এক্সি এফ টুর অণুটি জেননের বহিস্থকক্ষে দুটি বন্ধ ইলেকট্রন জোড় ও তিনটি নিঃসঙ্গ ইলেকট্রন আছে, তাই জেননের সংকরায়ন কি এসপি থ্রি ডি হবে, ঠিক আছে। এই ভিসপার তত্ত্ব অনুযায়ী নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বন্ধ ইলেকট্রন জোড়ের মধ্যে বিকর্ষণ সর্বনিম্ন করার জন্য অণুটা আকৃতি সরলরৈখিক হয়েছে, কারণ নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের অবস্থানগুলো এই বরাবর করতে হবে, এই বরাবর করলে হচ্ছে মানে করলে বিকর্ষণ সর্বনিম্ন, তার মানে দেখো এফ আর এক্স আর ই পরপর হয়ে সরলরৈখিক পথে হয়ে যাচ্ছে, এই জন্য এক্স এফ টু অণুটির আকার হচ্ছে সরলরৈখিক হবে। নেক্সট পয়েন্টে চলে এসো, কোশ্চেন তিন, ফ্লুরিন ক্লোরিন অপেক্ষা শক্তি জারক, ফ্লুরিন ক্লোরিন অপেক্ষা শক্তিশালী জারক কেন হবে, ঠিক আছে। দেখো ফ্লুরিন হচ্ছে তার electron two S two F five five, chlorine three S three P five বহিস্থকক্ষে উভয় একটি করে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে এফ মাইনাস সিএল মাইনাস আয়নে পরিণত হয়, কিন্তু এফ পরমাণুর আকার সিএল পরমাণুর তুলনায় কম হয়, এফ পরমাণুর নিউক্লিয়াস সিএল পরমাণুর তুলনায় অতিরিক্ত ইলেকট্রনকে অনেক বেশি আকর্ষণ করে, যেহেতু এফ পরমাণুর আকারটা কী হয় সিএল পরমাণুর আকার তুলনায় কম হয়, ঠিক আছে, ছোটো হয়, এফ পরমাণু নিউক্লিয়াস সিএল পরমাণুর তুলনায় অতিরিক্ত ইলেকট্রনকে অনেক বেশি আকর্ষণ করে, ফলে এফ এফ মানে এফ পরমাণু সহজেই এফ মাইনাস আয়নে পরিণত হয়। এই কারণে এই কারণে যেহেতু সে নিজে সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারছে, ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা সে এফ এফ পরমাণু সবথেকে বেশি হচ্ছে ক্লোরিন অপেক্ষা, এই জন্য এফ কী হচ্ছে ক্লোরিন অপেক্ষা সবথেকে শক্তিচালক হচ্ছে, যেহেতু ইলেকট্রন সে আকারটা ছোটো হওয়ার জন্য অতিরিক্ত ইলেকট্রনের প্রতি আকর্ষণ বল বেশি হচ্ছে, তাই এফ পরমাণু সহজে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়, এই জন্য এই সহজেই শক্তিশালী জারক হবে ফ্লোরিন অপেক্ষা। ওকে, কোশ্চেন নাম্বার থ্রি দুই দেখো আন্তঃহ্যালোজেন যৌগগুলি হ্যালোজেন অপেক্ষা বেশি সক্রিয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট। আন্তঃহ্যালোজেন যৌগগুলি হ্যালোজেন অপেক্ষা বেশি সক্রিয় কেন হয়? আন্তঃহ্যালোজেন যৌগ এক্স ওয়াই যৌগে উপস্থিত পরমাণুগুলির তড়িৎ পার্থক্যের জন্য এই সকল যৌগে উপস্থিত বন্ধন সমূহ কি ধ্রুবীয় প্রকৃতির হয়। ধর I ICL, এটা আন্তঃহ্যালোজেন যৌগ তো আলাদা পরমাণু দ্বারা গঠিত, ধ্রুবীয় প্রকৃতির হয়, ফলে ধ্রুবীয় বন্ধনটি সহজে বিভাজিত হয়। কিন্তু হ্যালোজেন যৌগে এক্স মানে ধরো সিএল টু এক্স টু হয়, একই প্রকার পরমাণু দ্বারা গঠিত হয়, বন্ধন সমূহ অধ্রুবীয় প্রকৃতির হয়, ফলে বন্ধনটি সহজেই বিভাজিত হতে পারে না। এই কারণে আন্তঃহ্যালোজেন যৌগগুলি হ্যালোজেন অপেক্ষা বেশি সক্রিয়। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট আইসিএল আর্দ্রীকরণের পরে কী যোগ হচ্ছে দেখে না, এইচ ও এইচ ওয়াই আর এইচ সিএল, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসবো। নেক্সট পয়েন্টে কী বলছে দেখো, দুয়ের দাগের এক একটা এইচসিএল জলীয় দ্রবণ তীব্র অম্লধর্মী, কিন্তু বেঞ্জিনে এইচসিএল অম্লধর্মী নেই কেন? এই এইচসিএল জলীয় দ্রবণে এইচসিএল তীব্র অম্লধর্মী কিন্তু বেঞ্জিনে নয় কেন? কারণ কি জল ধ্রুবীয় দ্রাবক হয়, এইচসিএল কি জলীয় দ্রবণ আয়নিত এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, তাই এইচসিএল জলীয় দ্রবণ তীব্র অম্লধর্মী হয়।
এইভাবে বিয়োজিত কি বেনজিন কি অধ্রুবীয় দ্রাবক হওয়ায় বেনজিনে এইচসিএল আয়নিত হয় না, তাই বেনজিনে এইচসিএল অম্লধর্মিতা নেই বললেই হয়। ওকে, ফ্লোরিনের সঙ্গে লঘু এইচ লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া দেখে নাও, এটা হচ্ছে এনএএফ ও এফ টু মানে অক্সিজেন ডাইফ্লোরাইড জল উৎপন্ন হয়েছে। কোশ্চেন নাম্বার তিন দেখো, লঘু উষ্ণ নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কপার শূন্য বিক্রিয়া দেখে নাও, এটা নাইট্রাস অক্সাইড কপার নাইট্রেট আর জল উৎপন্ন হয়েছে। কোশ্চেন নাম্বার তিন, তিনে দেখা এটা ক্লোরিনের চেয়ে ফ্লুরিনের ফ্লুরিন বেশি শক্তিশালী জারক কেন? ভীষণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, অলরেডি আমি একটু আগে ব্যাখ্যাটা করে দেই বলেছি তোমাদের, ক্লোরিনের চেয়ে ফ্লুরিন বেশি কেন শক্তিশালী জারক, একই রকম অ্যান্সার হবে, এখানে অ্যান্সার করে দেওয়া আছে। ওকে, তো নেক্সট পয়েন্টে চলে আসে, নেক্সট কোন প্রশ্ন দেখে নাও। কোশ্চেন নাম্বার তিন, ক্লোরিনের সঙ্গে উত্তপ্ত ঘন কেওএইচ বিক্রিয়ায় কী ঘটে? ওকে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট, কেসিএল আর potassium chloride K C L O three. Okay, halogen হ্যালাইডগুলির তাপীয় স্থায়িত্বের কম দেখো, হ্যালোজেন হ্যালাইডগুলির তাপীয় স্থায়িত্ব কম দেখো, সবথেকে তাপীয় স্থায়িত্ব বেশি হবে এইচ এফ, সবথেকে কম হবে এইচ I. Okay, next দেখো এক্সি এফ টু আর কে আই মানে বিক্রিয়া উৎপন্ন কী কী পদার্থ উৎপন্ন হয় দেখে নাও। একটা ছদ্ম হ্যালোজেন যৌগের উদাহরণ দেখো সায়ানোজেন সিএন টু আর হচ্ছে থায়োসায়ানোজেন। ঠিক আছে, নেক্সট পয়েন্টে দেখো কি বলছে, অজৈব গ্রাফাইট কাকে বলতে কাকে বলতে বলে দেখো, নাইট্রোজেন বোরনের সঙ্গে বিক্রিয়া করে বোরো নাইট্রাইড উৎপন্ন করে, যার গঠনাকৃতি অনেকটা গ্রাফাইটের মতো, তাই এই জন্য বোরো নাইট্রাইডকে অজৈব গ্রাফাইট হয় বিএন, মানে বিএন নাইট্রোজেন বোরনের সঙ্গে বিক্রিয়া করে বোরো নাইট্রাইড গঠন করে, যার গঠনাকৃতি অনেকটা গ্রাফাইটের মতো, এই জন্য বোরো নাইট্রাইডকে অজৈব গ্রাফাইট বলে। ওকে, বা নেক্সট প্রশ্ন, লাল বর্ণ লাল বর্ণের ব্রোমিন জলের দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী হয় দেখে নাও, এই এইচ টু এস বিজারিত করে সালফার রূপান্তরিত করে, এটা হবে, এইটা হচ্ছে বিক্রিয়া। ওকে, কোশ্চেন নাম্বার আটের দাগে দেখো, সাধারণভাবে শ্রেণী পনেরো মৌলগুলির প্রথম আয়নের এনথ্যালপির মান শ্রেণী সিক্সটিন মৌলগুলির এনথ্যালপির মান অপেক্ষা বেশি হয় কেন? বলছি সাধারণভাবে শ্রেণী পনেরো পনেরো নম্বর শ্রেণীর মৌলগুলির প্রথম আয়নের এনথ্যালপির মান ষোলো নম্বর শ্রেণীর মৌলগুলির মান অপেক্ষা বেশি হয় কেন? দেখো শ্রেণী পনেরো মৌলগুলি দেখো অর্ধপূর্ণ এনপি থ্রি উপকক্ষ বিশিষ্ট ইলেকট্রন বিন্যাস, আর শ্রেণী সিক্সটিন সিক্সটিন মৌলিক ইলেকট্রন বিন্যাস এনপি ফোর অপেক্ষা এনপি ফোর অপেক্ষা অধিক সুষম স্থিতি হয়, যেহেতু এনপি থ্রি বলেছে, এনপি থ্রি মানে পি ছটা ইলেকট্রন তার অর্ধেক রয়েছে, হাফ ফিল্ড রয়েছে, এই ইলেকট্রন বিন্যাসটা কী হয় অনেক বেশি সুস্থিত হয়, তাই পনেরো নম্বর শ্রেণীর মৌলগুলির বহিস্থ ইলেকট্রন অপসারণ করতে বেশি শক্তির প্রয়োজন হয়। ওকে, ষোলো নম্বর শ্রেণী অপেক্ষা, এই জন্য পনেরো নম্বর এনথ্যালপির মান বেশি হয়ে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার নাইন নয় দেখা দেখো, নাইট্রোজেন অপেক্ষা ফসফরাসের ক্যাটিনেশন প্রবণতা বেশি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, নাইট্রোজেন অপেক্ষা ফসফরাসের ক্যাটিনেশন প্রবণতা বেশি হয় কেন? দেখো নাইট্রোজেন আকার ক্ষুদ্র হওয়ায় এন এন বন্ধন আবদ্ধ এন পরমাণু দ্বয় উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রনের জোড়ের মধ্যে তীব্র বিকর্ষণ বল ক্রিয়া করে, ফলে এন এন বন্ধন শক্তি কম হয়, এন এন বন্ধন দুর্বল প্রকৃতি, যেহেতু এন এন আকার কম হওয়ার জন্য এন এন বন্ধন কাছাকাছি থাকে, তার মানে এদের মাথায় যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে এদের মধ্যে বিকর্ষণ বল বেশি হয়, ফলে এন এন বন্ধন শক্তি কম হয়, তাই এন এন বন্ধন দুর্বল প্রকৃতি হয়। কিন্তু পি পরমাণু আকার অপেক্ষিত বড় হয়, পি পি বন্ধনে আবদ্ধ পি পরমাণুদের উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মধ্যে বিকর্ষণ বল কম হয়, ফলে পিপি বন্ধন শক্তি অপেক্ষা বেশি হয়, মানে পিপি বন্ধনটা অনেকটা বেশি শক্তিশালী হয়। এই বন্ধন শক্তির জন্য নাইট্রোজেন অপেক্ষা ফসফরাস ক্যাটায়ন ব্যবহারটা বেশি হয়। যেহেতু পিপি বন্ধন শক্তিশালী, তার বন্ডগুলো ভাঙতে যায় না, পরপর যুক্তটা ভাঙবে না, এই জন্য এর হচ্ছে ক্যাটায়ন ধর্ম সবথেকে বেশি হয়। কোশ্চেন নাম্বার টু, ইলেকট্রন গ্রহণ এনথালপির পরম মান ক্লোরিন অপেক্ষা ফ্লুরিনের কম হয় কেন? ইলেকট্রন গ্রহণ এনথালপির পরম মান দেখো কেন হচ্ছে না, ফ্লুরিনের আকার কী হচ্ছে, যার electron two S two P, chlorine পরমাণু অপেক্ষা ক্ষুদ্র হয়, ফ্লুরিনের সর্বস্থ কক্ষকে ইলেকট্রনের আদান ঘনত্ব কি ক্লোরিনের তুলনায় বেশি হচ্ছে, যেহেতু ফ্লুরিন পরমাণুর আকারটা কম হচ্ছে, তাই ফ্লুরিনের সর্বস্থ কক্ষকে মানে ঋণাত্মক আদান ঘনত্ব ক্লোরিনের তুলনায় বেশি, এই কারণে গ্যাসীয় অবস্থায় ফ্লুরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ ক্ষমতা ইলেকট্রন ইলেকট্রন বিকর্ষণ জনিত কারণে ইলেকট্রন বিকর্ষণ পরস্পর বিকর্ষণ করে ক্লোরিন পরমাণুর অপেক্ষা কম হয়, এই কারণে ইলেকট্রন গ্রহণ নিয়ন্ত্রণের পরম মান ফ্লুরিন অপেক্ষা বেশি হয়ে থাকে। কোশ্চেন নাম্বার তিন, এইচ এফ এর স্ফুটনাঙ্ক এইচ সিএল অপেক্ষা বেশি হয় কারণ কি? দেখো এইচ এর ছোটো আকার আর বেশি তড়িৎ জন্য এইচ এইচ এফ অণুগুলি পরস্পরের সঙ্গে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে সংযোজিত অবস্থায় থাকে, তাই অণুগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে কম শক্তির বেশি শক্তির প্রয়োজন হয়, তাই স্ফুটনাঙ্ক বেশি হয়। যেহেতু ফ্লুরিন পরমাণুর আকার ছোটো, তড়িৎ বেশি, এই জন্য হচ্ছে পরস্পর হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে সংগঠিত অবস্থা থাকে, তাই অণুগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে কম শক্তির বেশি শক্তির প্রয়োজন হয়। ওকে, এগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন। আর ক্লোরিন পরমাণু বড় আকার কম তড়িৎ জন্য এইচ এফ বন্ধন গঠন সম্ভব নয়, তাই এইচ এফ এইচ এর একক অনুরূপ অবস্থান করে, কম শক্তি প্রয়োজন হয়, তাই ফোটনাঙ্ক কম হয়ে থাকে। ওকে, চ্যানেল যারা নতুন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর প্রশ্নগুলি পিডিএফ চাইলে অবশ্যই চ্যানেল মেম্বারশিপ জয়েন করে ডাউনলোড করতে হবে। এক্স একটু আদ্য প্রশ্ন দেখে নাও, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো। হিলিয়াম কোনো যৌগ গঠন করে না কেন? মানে helium electron one S one S helium পরমাণু আকার খুব ছোটো হওয়া ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াস আকর্ষণ খুব বেশি হয়, ফলে হিলিয়ামে আয়নন এনথালপি মানে আয়নন এনথালপির মান খুব উচ্চ, মানে এখান থেকে হিলিয়াম থেকে ইলেকট্রন বের করা সহজেই যায় না, কারণ আকারটা খুব ছোটো হয়। এছাড়া হিলিয়ামে ওয়ান এস ছাড়া অন্য কোনো কক্ষ না থাকা জোড়বদ্ধ ইলেকট্রনগুলি বিজোড় হতে পারে না কোনো সময়ে, তাই অন্য কোনো পরমাণুর সঙ্গে ইলেকট্রন শেয়ারিংয়ে অংশগ্রহণ করতে পারে না, এইখানে হিলিয়াম কোনো যৌগ গঠন করে না। মিশ্র অক্সাইড উদাহরণ দেখে নাও, এটা মিশ্র অক্সাইড উদাহরণ, X H two S three গঠন দেখে নাও, এইচ টু এস থ্রি গঠন হচ্ছে এটা। ওকে, তো নেক্সট পয়েন্ট কী বলছে দেখো, দেখো চোদ্দো দাগের এক, এইচ সিএল দ্বারা অম্লায়িত স্ট্যানাস ক্লোরাইড দ্রবণের মধ্য দিয়ে ওজোন গ্যাস রান্না করলে দেখো স্ট্যানিক ক্লোরাইড অক্সিজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। Okay, nitrogen N C N C five N C L five তৈরি করেন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। নাইট্রোজেন কেন N C L five N C L five তৈরি করেন? কারণ নাইট্রোজেন ইলেকট্রোমিনাস, দেখো এটা ইলেকট্রোমিনাস, নাইট্রোজেনের সর্বস্তকে ডি অরবাইটাল থাকা, কারণ টু ডি কক্ষ কোনোদিন সম্ভব হয় না, ডি অরবাইটাল না থাকায় এটি একটি এস ডি ইলেকট্রন, যে এস ডি ইলেকট্রন দুটি ইলেকট্রন রয়েছে, ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে পাঁচটি অর্ধপূর্ণ অরবাইটাল গঠন করতে পারে না। যেহেতু এখানে মানে ডি কক্ষ নেই, তাই টু এস কক্ষ যে যুগ্ম ইলেকট্রন কোনোদিন স্থানান্তরের মাধ্যমে পাঁচটি অর্ধপূর্ণ অরবাইটাল গঠন করতে পারে না, এই জন্য এনসিএল ফাইভ গঠন করা কোনোদিন সম্ভব হয় না। ব্যাখ্যা করো, আয়োডিন স্বল্প দ্রাব্য জলে কিন্তু কেআই তোমার দ্রাব্যতা বেশি হয় কেন? কারণ জল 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 ধ্রুবীয় দ্রাবক, আর কে আয়োডিন অধ্রুবীয় দ্রাবক হয়, এটি জলে দ্রবীভূত হয় না সাধারণত।
ওকে, কিন্তু কেআই দ্রবণে আয়োডিন অণু আয়োডাইড আয়নের সঙ্গে যুক্ত হয়ে সুস্থিত জটিল ট্রাই আয়োডিন ট্রাই আয়োডাইড পরিণত হয়। দেখো আয়োডিন I minus উৎপন্ন হয়, I three উৎপন্ন করছে, এই কে প্লাস I থ্রির সঙ্গে যুক্ত কে I three উৎপন্ন উৎপন্ন পটাশিয়াম মানে টাই আয়োড লবণ জলে বেশি দাব পরিমাণ দাব্য, তাই কে আই দাব্যতা তুলনামূলক বেশি হয়ে থাকে। নিয়নের যৌগ প্রস্তুত করা সম্ভব নয়, ভীষণ important. Electron one S two S two P six. দেখো সর্বস্থ কক্ষে কোনো ফাঁকা ডি অরবিটাল আছে, টু ডি কোনো নেই, নেই বলে এর ক্ষেত্রে ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে বিজোড় ইলেকট্রন সৃষ্টির কোনো সুযোগ নেই, তাই নিয়নের কোনো প্রকার যৌগ গঠন করা সম্ভব নয়। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসো। রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে এসও টু জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে। দেখো এসও টু যৌগে এসে জারণের সংখ্যা প্লাস ফোর, কারণ অক্সিজেন মাইনাস টু হয়, তাই প্লাস ফোর হতে বাধ্য, যা কমে জিরো বা মাইনাস টু হতে পারে, তাই এসও টু বিজারিত হতে পারে, তাই এসও টু জারণ ধর্ম রয়েছে বিক্রিয়া দেখো এটা। আর আবার এসও টু যৌগে এসে জারণ সংখ্যা প্লাস সিক্স, যা বেড়ে প্লাস সিক্স হতে পারে, তাই এসও টু কি জারিত হতে পারে, তাই এসের বিজারণ ধর্ম যেহেতু নিজে জারিত হচ্ছে তার বিজারণ ধর্ম রয়েছে বিক্রিয়া দেখো এটা হচ্ছে বিক্রিয়া। ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। নেসলার বিকারক কি, এর একটি কাজের ব্যবহার লেখো। পটাশিয়াম মার্কিউরি আয়োডাইড K K two H I করে ক্ষারীয় দ্রবণকে নেসলার নেসলার বিকারক বলে। নেসলার বিকারক কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তাই এনএইচ থেকে অতিরিক্ত পরিমাণ নেসলার বিকারকের মধ্যে জারণ করে মিলিয়ন আয়োডাইডে বাদামি বর্ণে অধক্ষেপ উৎপন্ন, এটা হচ্ছে পদক্ষেপ। ওকে, নেক্সট পয়েন্ট চলে এসো। কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, if seven প্রস্তুত করার জন্য বিআর সেভেন প্রস্তুত করা যায় না কেন? দেখো এফ পরমাণু তীব্র তড়িৎ করার জন্য I O BR এর উভয় যোজ্যতা সেভেন হয়, যেহেতু এফ মানে তীব্র তড়িৎ পরমাণু হওয়ার জন্য I O BR এ হচ্ছে উভয় যোজ্যতা সেভেন হয়। আবার আয়োডিন পরমাণু আকার বড় হওয়ায় এফ সাতটি এফ পরমাণুর সঙ্গে বন্ধন গঠন করে I seven গঠন করে, যেহেতু আয়োডিন আকারটা খুব অনেকটা বড় হয় তাহলে আই সাতটি এফ পরমাণু সহজেই যুক্ত হতে পারে, কিন্তু বিআর পরমাণু আকার আই অপেক্ষা ক্ষুদ্র হওয়ায় স্টেরিক হিন্ড্রেন্স মানে স্টেরিক হিন্ড্রেন্স মানে স্থানাভাবজনিত কারণে সাতটি এফ পরমাণুর সঙ্গে বন্ধন গঠন করতে পারে না। যেহেতু বি বি পরমাণু আকারটা ছোটো হচ্ছে, আয়োডিন আকারটা বড় হওয়ার জন্য সাতটি এফ পরমাণুর সঙ্গে সহজে যুক্ত হয়ে যেতে পারছে, কিন্তু বি পরমাণু আকারটা বি আর পরমাণু আকারটা ছোটো হওয়ার জন্য কিন্তু সাতটি এফ পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারছে না। এই জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। হ্যালোজেন হাইড্রোজেন দ্রবণগুলো আমি অম্ল দ্রবণ কম দেখো, এটা অম্ল দ্রবণ কম। নেক্সট কোশ্চেন দেখো, হ্যালোজেন হাইড্রোজেনগুলি হ্যালাইডগুলো বন্ধন শক্তি ঊর্ধ্বক্রমে সাজা, বন্ধন শক্তি ঊর্ধ্বক্রমে দেখো এইচ এফ এর বন্ধন সবথেকে বেশি, এইচ আই সবথেকে, কারণ কি হ্যালোজেন পরমাণু আকার বৃদ্ধি কম, দেখো হ্যালোজেন আকার সবথেকে বেশি আয়োডিন, সবথেকে কম হচ্ছে ফ্লোরিন, যেহেতু মানে তার মানে হাইড্রোজেন হ্যালাইড বন্ধন দৈর্ঘ্য কম দেখে নাও, সবথেকে বন্ধন দৈর্ঘ্য কম হবে এইচ আই সবথেকে বেশি আর এইচ এফ সবথেকে কম। আবার বন্ধন দৈর্ঘ্য কম হলে কি বন্ধন শক্তি বেশি হয়, যেহেতু বন্ধন দৈর্ঘ্য কম হলে বন্ধন শক্তি বেশি হবে, এই কারণে বন্ধন শক্তি ঊর্ধ্ব কম হলে এটা। ওকে, আশা করি অ্যান্সার ব্যাখ্যা বুঝতে পেরেছো। নেক্সট পয়েন্টে চলে এসো।
কোশ্চেন নাম্বার দেখো এটা হচ্ছে কী ঘটে, কোশ্চেন টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলা হয় উদাহরণ দেখে নয়, এটা আন্তঃহ্যালোজেন যৌগ কাকে বলা হয় উদাহরণ এগুলো। এইচ এফ কাঁচের পাত্রে সংরক্ষণ করা যায় না, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এইচ এফ কেন কাঁচের পাত্রে সংরক্ষণ করা যায় না? ওকে, নেক্সট পয়েন্টে চলে এসো। এটা হচ্ছে বিক্রিয়া, ভালো করে পড়বে। এটা কে আয়ের সঙ্গে ঘন এইচ টু এস গরম করে এইচ আই প্রস্তুত করা যায় না, ভীষণ ইম্পর্টেন্ট, এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে। কে আয়ের সঙ্গে ঘন এইচ টু এস ওপর গরম করে এইচ আই প্রস্তুত করা যায় না। কে আয়ের সঙ্গে দেখো ঘন এইচ টু যোগ করে গরম করে এইচ আই উৎপন্ন হয়, কিন্তু ঘন এইচ টু এস ওপর অত্যন্ত শক্তিশালী জারক পদার্থ হওয়ায় উৎপন্ন এইচ আই তৎক্ষণাৎ এইচ টু এস ওপর দ্বারা বিজারিত হয়ে আয়োডিনে পরিণত হয়। তাই ঘন এইচ টু এর সঙ্গে কে আই মিশিয়ে গরম করে এইচ আই উৎপন্ন হয় না। ওকে, উত্তপ্ত তামার উপর দিয়ে নাইট্রিক অ্যাসিড বাষ্প রান্না করলে কীভাবে বিক্রিয়া দেখে নাও কী ঘটে। ছত্রিশ নম্বর কোশ্চেনে কী ঘটে দেখো কী ঘটে এই প্রশ্ন। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্টে জলে প্রলম্বিত আয়োডিন ধীরে ধীরে ক্লোরিন গ্যাস, অতিরিক্ত ক্লোরিন গ্যাস রান্না করে কীভাবে বিক্রিয়া দেখে নাও। এটা বিক্রিয়াগুলো সম্পূর্ণ করে, এই বিক্রিয়াগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখে দেখ দুয়ে দেখ এই বিক্রিয়াগুলো হয়ে থাকে। দুটি নাইট্রোজেন গুরুত্ব সারের নাম দেখো, ammonium sulphate, urea. Question thirty eight ব্যাখ্যা করো কেবিআর এর সঙ্গে ঘন সালফিউরিক অ্যাসিড উত্তপ্ত করে এইচ বিআর তৈরি করা যায় না। আগে যে মানে কে আই ছিল একই রকম অ্যান্সার হবে এটাও, ঠিক আছে। অ্যান্সার দেখে নেবো তোমরা, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে এসো। এই নাইট্রাস অ্যাসিডের বীজাণু ধরনের উদাহরণ দেওয়া, এটা হচ্ছে বীজাণু ধরনের বিক্রিয়া উদাহরণ। বীজাণু ধরন কেন দেখিয়ে থাকি? অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে পি টু ও ফাইভ আর অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় না, কিন্তু পোড়াচুন কেন ব্যবহার করা দেখে নয়, এটা অ্যান্সার করা দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট হলো অক্সিজেন থেকে ওজোন প্রস্তুতির সময় অক্সিজেনের মধ্যে শব্দহীন বিদ্যুৎক্ষরণ করা হয় কেন? অক্সিজেন থেকে ওজোন প্রস্তুত করার সময় শব্দহীন বিদ্যুৎক্ষরণ করা হয়, কারণ কি অক্সিজেন থেকে ওজোন প্রস্তুতিতে অক্সিজেনের মধ্যে দিয়ে শব্দহীন বিদ্যুৎক্ষরণ করা হলে করা হয় যাতে তাপ ও শক্তি সৃষ্টি, শব্দের সৃষ্টি মানে তাপ ও শব্দ যাতে সৃষ্টি না তার জন্যে, আর তাপ শব্দ সৃষ্টি উৎপন্ন অস্থায়ী ওজোন পুনরায় অক্সিজেনে পরিণত হতে পারে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট কী বলছে, স্মেলিং সল্ট কি দেখে নাও।